আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো গত কয়েকদিন আগে আমাদের বাংলাদেশে আপনার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয়েছে দুই হাজার চব্বিশের জুন থেকে দুই হাজার পঁচিশের জুন পর্যন্ত। তো এই আগামী এক বছর পর্যন্ত আমরা যারা বিদেশে আছি, বিদেশ থেকে আমরা সাধারণ কয়টা মোবাইল নিয়ে যাইতে পারবো, তো এইটা অনেকে জানার কিন্তু আগ্রহ। তো আমি অলরেডি এই নিয়ে দুই হাজার চব্বিশ সালে আপনি দুই হাজার তেইশে যে বাজেটটা ঘোষণা করা হয়েছিল, দুই হাজার চব্বিশের জুন পর্যন্ত কয়টা মোবাইল নেওয়া যেত সেই বিষয়ে আমি আর একটা ভিডিও বানাইছিলাম, আমার চ্যানেলে আপলোড করা আছে। তাছাড়া আমি এই যে আই বাটনে দিয়ে দিতেছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সেই ভিডিওটি চেক করে নিতে পারবেন। তো আজকে আমরা বলবো যে দুই হাজার এই চব্বিশে জুন থেকে আগামী এক বছর পর্যন্ত আমরা কয়টা মোবাইল নিতে পারবো। তো দুই হাজার তেইশ এবং চব্বিশ অর্থ বছরে সেখানে টোটাল একজন প্রবাসী আটটা মোবাইল নিতে পারতো। তো আটটা মোবাইলের ভিতরে নতুন আপনি দুইটা মোবাইল নিতে পারতেন, আর হইছে যে ছয়টা মোবাইলের জন্য আপনার ভ্যাট দিতে হইতো, ট্যাক্স দিতে হইতো। আর এই ভ্যাটের পরিমাণ আসে ফিফটি এইট পার্সেন্ট ভ্যাট দিতে হইতো। ফিফটি এইট পার্সেন্ট ভ্যাট দিতে হইতো এইভাবে যেন আপনার মোবাইল যদি দশ হাজার টাকা দাম হয় তাহলে পাঁচ হাজার আটশো টাকা সেই মোবাইলে ভ্যাট আসবো। এইভাবে আপনি এই ছয়টা মোবাইল ভ্যাট দিয়ে নিতে পারবেন, আর দুইটা মোবাইল বিনা শুল্কে নিতে পারবেন কোনো ভ্যাট ট্যাক্স ছাড়াই। আর আপনার ইউজ করা যে মোবাইলটা ছিল সেটা, এই মোট তিনটা মোবাইল আপনি বিনা শুল্কে নিতে পারতেন দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে। আর এখন হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে যে নতুন বাজেট ঘোষণা করা হয়েছে, এখানে কিন্তু সেই পরিমাণটা কম করে দিছে। এখন একটা মানুষ সর্বোচ্চ তিনটা মোবাইল নিতে পারবো। তো তিনটা মোবাইলের ভিতরে আপনি দুইটা নিতে পারবেন ফ্রি, আপনার একটা নিজের ইউজ করা একটা মোবাইল আর একটা নতুন, দুইটাই কিন্তু নতুন নিতে পারবেন না। তারপর আপনারা একটা মোবাইল আর একটা এক্সট্রা মোবাইল নিতে পারবেন নতুন, সেটার জন্য আপনার কিন্তু শুল্ক দিতে হইব। আর অনেকে তারপরেও কিন্তু বেশি মোবাইল নেয়, বেশি মোবাইল কিভাবে নেয় সেটা আমি ভিডিও শেষে আপনাদের জানাই দিব। তো আপনারা এখন বর্তমানে আপনি যেই মোবাইলটা ইউজ করেন সেইটা এবং তার সাথে আর একটা নতুন যে কোনো ব্র্যান্ডের যত দামি মোবাইল হোক আপনি সেটা নিতে পারবেন। তো এই জন্য আপনার কোনো শুল্ক দিতে হইব না, কোনো ভ্যাট ট্যাক্স এয়ারপোর্টে দিতে হইব না। তো আপনার এই নিজের ইউজ করা একটা এবং আপনার যেটা আছে নতুন একটা আছে, দুইটা, দুইটার পরে যদি আরেকটা মোবাইল নেন, আগে আটটা পর্যন্ত নেওয়া যাইতো, ছয়টার জন্য ট্যাক্স দিতে হইতো। আর এখন মাত্র একটা মোবাইল নিতে পারবেন নতুন, আর আপনার ইউজ একটা দুইটা, সাথে আর একটা নিতে পারবেন, টোটাল তিনটা মোবাইল নিতে পারবেন, নতুন হোক পুরান হোক টোটাল আপনি তিনটা মোবাইল নিতে পারবেন। তো সেই তিনটা মোবাইলের জন্য একটার জন্য আপনার ভ্যাট দিতে হইব, সেটা আপনার সেই মোবাইল যত টাকা দাম হয় তারা ওখানে ভ্যাট নির্ধারণ করা হয়, সেটা নেটে চার্জ দেওয়া হয়। তো আপনি যেই দেশ থেকে কিনছেন ওই দেশে বর্তমান প্রাইস কত সেই মোবাইলটার, ওই তারিখে আপনার চার্জ দেওয়া হইব। এয়ারপোর্টে আপনি যখন তাদের কাছে পৌঁছাইবেন, তারা যখন যদি ওই মোবাইলের জন্য ভ্যাট ট্যাক্স ধার্য করে, তখন ওদিন আপনার সামনেই তারা নেটে সার্চ দিব যে এই মোবাইলটা এখন ওই দেশে কত প্রাইস চলতে আছে। তো সেই প্রাইস অনুযায়ী কিন্তু আপনার ফিফটি এইট পার্সেন্ট আপনার ট্যাক্স দিতে হয়। তো আমি ইতিমধ্যে বলছি যে দশ হাজার টাকা যদি আপনার সেই মোবাইলের প্রাইস হয় তাহলে পাঁচ হাজার আটশো টাকা ভ্যাট দিতে হইব।
তো অনেকে হয়তো ভাববেন যে এত টাকা ভ্যাট দিয়ে কী জন্য তাইলে আমরা মোবাইল নিব, যেই টাকা ভ্যাট দিব ওই টাকা থেকে দেশ থেকে আমরা মোবাইল নিতে পারবো, এটাও বাস্তব। আর যারা দেশ থেকে মোবাইল নেবেন তাদের তো কোনো ঝামেলা নেই, আপনাদের কোনো টেনশন নাই। আর যারা এই দেশ থেকে নিতে চান শুধু তাদের তাদেরই কিন্তু এই ভ্যাট ট্যাক্স দিতে হইব। এইভাবে কিন্তু এখন এই আগামী দুই হাজার পঁচিশের জুন পর্যন্ত আপনার এই নিয়ম কার্যকর থাকবো। তো এছাড়া যদি আপনাদের আরও কিছু জানা থাকে তাহলে এই ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়ে আপনাদের ভিডিও বানিয়ে জানানোর চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।